রাজধানীর মহাখালীতে জলখাবার রেস্টুরেন্ট ও মিষ্টান্ন ভান্ডারে হামলা এবং ভাঙচুর চালিয়েছে একদল দুর্বৃত্ত। মঙ্গলবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। সে সময় দুই ম্যানেজারকে মারধর করে তারা। রেস্টুরেন্ট কর্তৃপক্ষের অভিযোগ, হামলাকারীরা মঙ্গলবার দুপুরে তাদের কাছ থেকে চাঁদা দাবি করে। চাঁদা না দিলে রেস্টুরেন্ট বন্ধ রাখার হুমকি দেয়। এরপর সন্ধ্যায় রেস্টুরেন্ট খুললে ত্রিশ থেকে চল্লিশ জন দুর্বৃত্ত হামলা চালায়। মিষ্টান্ন ভান্ডার এবং রেস্টুরেন্টের ম্যানেজাররা জানান, হামলাকারীদের আগে কখনো দেখেননি। হামলার সময় দুর্বৃত্তরা ক্যাশ কাউন্টার থেকে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লুট করে নেয়। এ ঘটনায় রেস্টুরেন্ট কর্তৃপক্ষ বাদী হয়ে বনানী থানায় একটি মামলা করেছে। তবে এ বিষয়ে পুলিশ কথা বলতে রাজি হয়নি।
বিশ চল্লিশ জন লোক আসলো, আইএসেরা তা যে আইএসেরা তোমার বন্ধ করো, এই দুনিয়া যা লাগাইছে টাকা পয়সা দিতে হইব, এই হইয়া আমাদের আক্রমণ করছে, আমাদের মাইট হইয়া রাতে আর উসিয়া মুসিয়া।
হঠাৎ করে এই অবস্থা ভাঙচুর। এখন আমরা এই যে মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন এরকম হবে।
পুরো ভাঙচুর করেছে আর আমার কান্দা কুন্দা পেরাবেরি এইখানে কপালে কেটে টেয়ে মারছে।
জায়গা মামলা চলতেছে, তো মামলার কারণে হয়তো বা কেউ করতে পারে, কিন্তু আমি না জেনে তো বলতে পারবো না। তো একটা চাঁদাবাজির তো একটা সময় চলছে, এখন আমরা তো চিনিও না জানিও না।